আমি যাচ্ছি, বিশ্বাস তোরাও সঙ্গে যাবি আমার। কাঁদছিস কেন? আরে কি হয়েছে তোমার? কি টাকা লাগবে নাকি অন্য কিছু? বলো আমায়, এনে দেবো সবার। তাই বিশ্বাস, তোরাও সঙ্গে হবি আমার। আমায় একা কেন গোসল দিচ্ছিস? তোরাও গোসল কর, না হলে দেরি হবে আবার। ওই দেখ ওরা বলছে গোসল শেষ হয়েছে কি আমার? তোরাও তাড়াতাড়ি কর, না হলে ওদের রাগ হবে আবার। সাদা কাফনে আমি একা কেন? তোরা যাবি না সাথে আমার? কি রে, তোরা যখন যা চেয়েছিস সাথে সাথে পূরণ করেছিস সবার, তবে আজ কেন দেরি সঙ্গে যেতে আমার? খাটে আমি একা কেন? শুধুই জানাজা আমার। কোথায় নিয়ে যাচ্ছিস আমায় চার কাঁধেতে তুলে? তবু আমি নির্বার, তোরা সঙ্গে যাবি বলে। এ কি, কবরে আমায় একা রেখে সবাই যে গেল চলে। তবে কি সব মিছে মায়া, মিছে মিছে তাদের এই ক্রন্দন? কেউ আমার আপন নয়, সবাই তবে কি পর? অবশেষে আমি যাচ্ছি, বিশ্বাস আমার ভুলুণ্ঠিত, কেউই সঙ্গে নেই আমার।